আসসালামু আলাইকুম দর্শক, সি স্পোর্টস থেকে আপনাদের আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আরো একবার যুক্ত হয়েছি, কারণ যুক্ত হওয়ার আরেকটি বিশেষ কারণ যা আপনারা জানতেন যে আসলে বাংলাদেশ আফগানিস্তান যে তৃতীয় ওডিআই সেটি হচ্ছে দুবাইয়ের মাটিতে এবং বাংলাদেশ শেষবারের মতো মাঠে নেমেছে। আজকের এই ম্যাচ নিয়ে শেষ প্রথম ইনিংসে বাংলাদেশ যেমন করলো আর কি, সব মিলিয়ে বাংলাদেশের বোলিং আজকে পুরোপুরি এক কথায় বলা যায় যে বিধ্বস্ত ছিল। কারণ আজকের এই ম্যাচটা বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ সারানোর ম্যাচ ছিল। তবে যতটুকু মনে হচ্ছে যে বাংলাদেশ এই রানটা চেস করতে পারবে না। 294 রানের টার্গেট, 93 94 এত লম্বা রানের টার্গেট বাংলাদেশ শেষ কবে চেস করেছে সাধারণভাবে হয়তো বাংলাদেশেরও মনে নেই। কারণ বাংলাদেশের ব্যাটাররা যেই খারাপ সময়টা পার করছে ওয়ানডেতে, এই সময়টা পার করার জন্য আসলে এত বড় একটা টার্গেট চেস করা অবশ্যই বাংলাদেশের কনফিডেন্স বাড়াবে যদি তারা আসলে এই রানটা চেস করতে পারে। আজকের এই ম্যাচে প্রথম ইনিংসে যদি বাংলাদেশের প্লেয়ারদের কথা বলতে হয়, অবশ্যই সাইফ হাসানকে আলাদা করা যাবে না। দুর্দান্ত কয়টি ওভার করেছেন, পার্ট টাইমার হিসেবে এসেছেন, উইকেট নিয়েছেন এবং মোমেন্টাম ক্রিয়েট করেছেন বাংলাদেশের পক্ষে। প্রথম দুই ওভারে সাইফ কেবল একটি ওয়াইড দিয়েছেন, দুটি উইকেট নিয়েছেন, সিদ্দিকুল্লাহ আতাল এবং হাসমতুল্লাহ শাহিদিকে ফিরিয়েছেন। সব মিলিয়ে আজকের ম্যাচটা কিন্তু এক কথায় বলা যায় যে আফগানিস্তানের পক্ষেও কিছু সময় ছিল। অনেক সময় ওয়ানডে ক্রিকেটটাই এমন, যে কোনো সময় যে কোনো দিকে ম্যাচটা ঘুরে যেতে পারে, যে কোনো ক্ষেত্রেই ম্যাচটা ঘুরে অন্যদিকে চলে যেতে পারে। যেমন শুরুর দিকে আফগানিস্তানের দিকে ছিল 99 রানে প্রথম উইকেট পড়েছে আফগানিস্তানের, তারপর আবার লম্বা একটি জুটি করেছে সিদ্দিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জাদরান। তার পরবর্তীতে কিন্তু আসলে সাইফ হাসানের যে ওভার, এই পরবর্তী পরপর টানা দুই ওভারে কিন্তু আসলে সাইফ হাসান দুটি উইকেট নিয়েছেন। তারপরে কিন্তু আফগানিস্তান খানিকটা ব্যাকফুটে এসেছে। তারপরে আসলে নাহিদ রানার দুর্দান্ত তো এক কথা ফিল্ডিং এ বাংলাদেশকে আপনি একটি মার্ক দিতে পারেন। তবে বাংলাদেশ আজকে যেমনটা মাঠে ছিল, মাঠের বাইরের প্রেশারটা আমার খানিকটা বেশি ছিল, কারণ মেহেদী হাসান মিরাজ, সাথে হাসান মাহমুদ, তারা কিন্তু আসলে যেভাবে বোলিং করছেন, শেষ দুই ওভারে প্রায় 44 রান এসেছে আফগান ব্যাটার নাবি ব্যাট থেকে, নাবি ব্যাট করেছেন। তো সব মিলিয়ে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আসলে অবশ্যই সামনের ওয়ানডে যেগুলো রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরের মাটিতে, সেগুলো হয়তো বাংলাদেশ জিততে পারে। তাহলে আসলে তকমাটা লেগে যাবে যে ঘরের মাঠেই বাংলাদেশ সেরা, ঘরের বাইরে কিন্তু না। অবশ্যই সেটাই কিন্তু প্রতিবার হয় যে ঘরের মধ্যেই বাংলাদেশ সবসময় সেরা থাকে, ঘরের বাইরে বাংলাদেশকে এত একটা ইফেক্টিভলি পারফর্ম করতে দেখা যায় না। যেমন জাকের আলী অনিক আজকে তার অফ, তিনি আসলে দলের বাইরেই আছেন। জাকের আলী অনিকের জায়গায় অন্যদেরকে সুযোগ দেওয়া হয়েছে। হাসান মাহমুদ এসেছেন, রিশাদ হোসেন এসেছেন, নাহিদ রানাকে অনেকদিন পর দেখা গিয়েছে।
তো এই সব মিলিয়ে আজকের ম্যাচে বাংলাদেশকে যদি জিততে হয়, হোয়াইট ওয়াশ এড়াতে হলে বাংলাদেশের রান চেস করতে হবে এবং এই রান চেস করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাইফ হাসান, তানজিদ তামিমদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। এই ম্যাচ শুধু হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচ না, বাংলাদেশের সম্মান বাঁচানোর একটি ম্যাচ। অপরদিকে র্যাঙ্কিং এ এগিয়ে যাওয়ার জন্য যে ম্যাচটি বাংলাদেশের দরকার, সেই ম্যাচটিও কিন্তু এই ম্যাচের সাথে যুক্ত থাকবে। কারণ বাংলাদেশ যদি যেই সিরিজ কয়টি রয়েছে সেই সিরিজগুলো না জিতে কিংবা তাদের এই ম্যাচগুলো পরপর না জেতা হয়, তাহলে কিন্তু বাংলাদেশ ২৭-এর বাছাই পর্ব খেলেই তাদের বিশ্বকাপে অংশগ্রহণ করতে হবে। আজকের ম্যাচে বিশেষ করে যিনি আসলে টোটালি নজর কেড়েছেন তিনি সাইফ হাসান। কারণ বল হাতে সাইফ যেমন করছেন, ব্যাট হাতেও সাইফ পারফর্ম করছেন। এখন দেখার অপেক্ষা যে বাংলাদেশের ব্যাটাররা এই রান চেস করে ম্যাচটি জিততে পারেন কিনা। শেষ পর্যন্ত সি স্পোর্টসের সাথে থাকুন। আপনাদের সাথে ছিলাম এতক্ষণ আমি তাহসিন আহমেদ। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।